আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। চলে আসলাম আবারও আপনাদেরকে সেরা সেরা জাতমানের ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য, খামার উপযোগী গরু হাট সেরা কালেকশন কিন্তু আজকে দেখানোর চেষ্টা করবো ছোট্ট এই প্রতিবেদনের মাধ্যমে। দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনার অবস্থানটা কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করতে পারেন। তো চলুন দর্শক, শুরুতে একটা সেরা মানের হাই ভোল্টেজ ষাঁড় বাচ্চা দেখতেছি আমরা, দাম দরে ধারণা দিব, সঙ্গে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা, আজকে ভিডিওটা আপনাকে দিয়ে শুরু করলাম। প্রত্যেক হাটে আপনার ইনশাল্লাহ দেখা হয়, গরু সেরা গরুগুলো আপনার কাছে থাকে।
সেরা করে সবসময় ক্রয় বিক্রয় করি।
আচ্ছা, বাজার কেমন ভাই আজকে?
আজকে বাজার চলে কোনো রকম চলে,
কোন রকম চলে? আরে বাপরে, পাশে গরু আসে একদম কেনাকাটা যাবে।
নর্মালি আছে, কেনাকাটা যাবে
আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখতেছি ভাই, একবারে হান্ড্রেড শাহীওয়াল বাচ্চা, গেট আপটা কিন্তু অসাধারণ এবং অস্থির একটা লুক আছে।
হান্ড্রেড
বয়স কি আছে বড় ভাই?
ছয় থেকে সাড়ে ছয় মাস,
ছয় থেকে সাড়ে ছয় মাস। কিনা গরু পনেরো দিন এক মাস আগা পিছা হতে পারে, মানে সামনে পেছনে যেতে পারে, কিন্তু বাচ্চাটা কিন্তু হাই ভোল্টেজ বাচ্চা। দর্শক, চাওয়া দাম কত? বিরাশি চাচ্ছে। তো দাম দর কেমন পাইছেন ভাই আজকে?
একাত্তর বলছে, বাহাত্তর তিয়াত্তর বিক্রি করবো।
একাত্তর পর্যন্ত বলছে, বাহাত্তর তিয়াত্তর হলে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে
অনেকে বা ভিডিওর জন্য দাম কম বলে, এরকম তো নয়, হান্ড্রেড পার্সেন্ট দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট
অনেক ভিডিও দেখে অনেক আমার দর্শক কমপ্লেন করে, ভাই অনেকের ভিডিও দেখি, আমাদের কিছু কিছু ভিডিও আছে বগুড়ার বা আরো জায়গার, যে ভিডিও ক্যামেরা দেখলে হুট করে দাম কম বলে ফেলে। আমরা বুঝতে পারি, বলে দেয় যদিও, কিন্তু এই গরুটা ইনশাল্লাহ যদি কেউ বাহাত্তর বা তিয়াত্তর হাজার দেয় এখনই দিয়ে দিবেন।
এখনই দে
আমরা নিজেরা চাইলে আমাদের কত দিয়ে দিবেন। সেরা মানের হান্ড্রেড পার্সেন্ট শাহীওয়াল ষাঁড় বাচ্চা দর্শক, অনলি বাহাত্তর তিয়াত্তর হাজার, সাড়ে ছয় মাস, আমার মনে হচ্ছে সাত মাস বা আর একটু কম বেশি হতে পারে, কিন্তু গরুটা কিন্তু জাত মানে সেরা। অবশ্যই তিয়াত্তর হাজার বাজেট বা বাহাত্তর হাজার বাজেট হলে কিনা যাবে মাশাল্লাহ। এই পাশেও কিন্তু হিউজ পরিমাণে গরু আছে, এই যে দেখেন গরু কিন্তু আমদানি মাশাল্লাহ প্রচুর পরিমাণে, সব কিন্তু সেরা সেরা জাত মানের খামার উপযোগী গরু। প্রত্যেকটা গরুর নাভি কিন্তু সেই লেভেলের, ডবল বডি ডবল নাভির গরু মাশাল্লাহ। প্রত্যেকটা গরুর দাম দর চলতেছে, আপনারা কিন্তু আসলে দশটা গরু দেখে একটা গরু কিনতে পারবেন মাশাল্লাহ মাশাল্লাহ। মামা এই দুটো আপনার না কেনার জন্য দেখতেছেন? আরে কি গরুর দাম জানবো, গরু তো লাফাই লুফাই সব এক করে ফেলতেছে। এই যে এই পাশে একটা আছে, এদিকে আসো, লাল টকটকে একটা আজকে, আর গরু আছে এই সাইডে একটা।
হ্যাঁ গরু আছে
মাশাআল্লাহ, এই যে দেখেন, এটা একটু সাইজে মাশাআল্লাহ, কিন্তু নাভিটা একটু ছোট, নাভিটা আরেকটু বড় হলে মোটামুটি একটা ভালো চাহিদা থাকতো গরুটাতে। হাতে পায়ে কিন্তু যথেষ্ট লম্বা। এটা ছোট করে দাম বলে দেন তো, এটা
যেটা আছে
বিরাশি চাওয়া, বিক্রি
ছিয়াত্তর
কাস্টমার কেমন বলতেছে?
সত্তর।
সত্তর বলতেছে, তাহলে মনে হয় আর এক দেড় হাজার উপরে গেলে দেওয়া যাবে, মানে সত্তর পার হয় লাগবে, সত্তর পার। বয়সে সাড়ে ছয় সাত মাস হবে ইনশাল্লাহ, এরকমই কিনা গরু।
এই যে দর্শক দুইটা হাট সেরা কালেকশন আবারও মাশাআল্লাহ। পা গুলা দেখেন পুরা মহিষের পায়ের মতো মোটা, নাভি গলা কম্বলে কিন্তু সেরা। যে কেউ দেখলে এটাকে ক্রস ব্রাহ্মা বলে চালায় দিবে, কিন্তু এটা আসলে শাহিওয়ালের হাই পার্সেন্টের একটা ষাঁড় বাছুর। আর গলার কম্বলটা তো ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরুটাকে যদি রেঞ্জের মধ্যে ছাড়ে দিয়ে দেখানো যায় তো মাশাআল্লাহ এক কথায় অসাধারণ লাগতো। ভাই জোড়াই দাম থাকবে না সিঙ্গেলে বড় ভাই?
জোড়া ভাই জোড়া।
সব জোড়াই হবে নাকি? এই যে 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 দর্শক, খুবই চটপট এবং চঞ্চল প্রকৃতির দুইটা গরু, একটা ডিপ লাল, এই যে এটা। দর্শক এই যে দেখাচ্ছিলাম আপনাদেরকে দুই দুইটা হাট সেরা ষাঁড় বাচ্চা। আর এই দুটা দামের ধারণা আপনাকে দিতে যাচ্ছিলাম, তো সেই মাঝে আর কি গরুটা ছুটে যায়। এই যে দেখেন অসাধারণ লুকের এই দুটা বাচ্চা যদি একসঙ্গে কেউ নেয় দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম, এবং দাম করা যাবে দর্শক, দাম দর করে আপনারা দুই লাখের নিচেই কিনতে পারবেন ইনশাল্লাহ। দুই লাখের নিচে আপনারা কিনতে পারবেন আশা করা যায়, দুই লাখ দশ যেহেতু চাচ্ছে। তো অবশ্যই এরকম হাট সেরা কালেকশন কিনতে চাইলে আপনাদেরকে ভিজিট করতে হবে জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট, সপ্তাহে একদিন রোজ শনিবার। আর সেরা মানের গরু দেখাবো বলে শুরু করছিলাম, তো সেরা সেরা দিয়ে ইনশাল্লাহ শেষ করব। প্রচুর পরিমাণে গরুর চাপ আছে। এই যে দুইটা আছে দেখেন, দুইটা গরু তো তাই অসাধারণ মাশাআল্লাহ। সেম টু সেম যমজ বাচ্চা নাকি মামা? দেখতে পুরা যমজের মতো। এই যে, এবং কালার গুলো কিন্তু অসাধারণ কালার মাশাআল্লাহ। নাভি গলা কম্বলে ভালো আছে। এভারেজ বয়স কেমন আছে?
বয়স দশ এগারো।
হ্যাঁ দুটারই বছর তো পড়েনি এখনো, মানে পার্সেন্ট হাই, কিন্তু দেখে মনে হচ্ছে যে বছরের মতো, অনেক বয়স হয়, মানে বড় হয়ে গেছে। চাওয়া দাম কত?
না দাম দুইশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ,
দাম দর করে আজকে কত আইডিয়া?
দাম বলে ষাট পঁয়ষট্টি সত্তর
এক লক্ষ পঁয়ষট্টি সত্তর সর্বোচ্চ।
সর্বোচ্চ।
বেচা বিক্রি কেমন মনে হচ্ছে যে কত হলে করবেন আজকের বাজারে?
আশি আশি ভাঙ্গে।
এক লাখ আশি বা আশির একটু নিচে। I hope যে পঁচাত্তর থেকে আশির মধ্যে দাম থাকলে দেওয়া যাবে।
হ্যাঁ,
দুটাই হাই পার্সেন্ট। এখনই চুটের অবস্থা দেখেন মার্শাল, একবারে সেরা মানের দুইটা বাচ্চা। নাভি কম্বল কোনো অংশে কিন্তু কম নাই দর্শক, এক কথায় অসাধারণ। এক লাখ পঁচাত্তর থেকে আশির মধ্যে বেচা বিক্রি হবে। তারপরেও কিন্তু কথা বললে আর একটু কিছু কমে আপনারা এই গরুগুলো কিন্তু কিনতে পারবেন জয়পুরহাট নতুন হাট থেকে। এই যে সেরা মানের সেরা কোয়ালিটির গরু দেখানোর চেষ্টা করলাম। আর এই পাশে কিন্তু আর দুইটা ছোট ছোট বাচ্চা দেখতেছি। এই যে আপনি আজকের এখানে তিনটা জোড়া দেখছি দর্শক, তিন জোড়ায় কিন্তু সেরা মানের, নাভি গলা কম্বলে কিন্তু সেরা আছে। এই যে এই যে একটু দেখেন শুধু, জানি না রোদের জন্য দেখতে পাচ্ছেন কিনা, বাট গরুগুলো কিন্তু অসাধারণ, পুরা রাজার হালে চলাফেরা করতেছে এরা, এবং পিওর লাল কালার, পুরা চরকি পাক দিচ্ছে। বড় ভাই বয়স কি আছে ভাই এগুলোর? আট মাস করে না? এই যে ভালো গরু মানে কাস্টমার থাকবে ইনশাল্লাহ। সিঙ্গেলের দাম এটা পঁচাশি চাইছে বিক্রেতার কাছে, চলমান আছে দাম তো দর্শক, দেখা যাক কত হয়। ভাই জোড়ায় নিলে তো দাম কম আছে নাকি? কত চাচ্ছেন ভাই জোড়া?
একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। গরু দুটো কিন্তু চটপটে, মানে সুস্থ সবল, কোনো ঝিমানো নাই। ঝিমানো থাকলে অসুস্থ হতো, কিন্তু প্রচুর চটপটে গরু, একবারে ফ্রেশ মুডে। এই যে চাচা নিয়ে চলে আসে ইয়া বড় গাভি, এক লক্ষ পঁয়ষট্টি না ভাই? এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম দর্শক। আর এই গরুগুলো কিনতে হলে কিন্তু দাম দর করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, দাম করে নেওয়া যাবে। এক লক্ষ পঁয়ষট্টি বললেও। আহ সর্বোচ্চ বাজার রেটটা জানবো। ভাই বাজারে কেমন পাইছেন আজকে একটু বলেন তো? পঞ্চাশ, পঞ্চাশ বাহান্ন না? আর পঞ্চান্ন ছাপ্পান্ন দিকে বেচা বিক্রি। আচ্ছা দর্শক, দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। তো আপনারা জানেন যে এই হাট সপ্তাহে একদিনই লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে আবারও স্পেশাল স্পেশাল গরুর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেল এবং পেজ থেকে ভিডিওটি দেখলে পেজ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।